Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে দত্তপুকুর জয়পুল যশোর রোড থেকে, হ্যাঁ দত্তপুকুর জয়পুল যশোর রোড থেকে হাঁটা পথে আজকে একটা লো বাজেটের বাড়ি আপনাদের দেখাবো। এই যে রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে এটা যে জমির রাস্তা, জমির রাস্তা থেকে এই জাস্ট এই ঢুকছে, আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে ষোলো ফুটের ঢালাই রাস্তা। এটা যে রাস্তাটা আপনার যশোর রোডে উঠছে, হাঁটা পথে পাঁচ মিনিটের মধ্যে যে কোনো চার চাকা ঢুকে যাবে বাড়িতে, যে কোনো চার চাকা বাড়ির সামনে পর্যন্ত চলে আসবে। এটা হচ্ছে ষোলো ফুটের, এখান থেকেই পাঁচ মিনিট হাঁটা পথ হচ্ছে যশোর রোড। এই আপনাদের দেখাচ্ছি, এই ষোলো ফুট রাস্তা থেকে এই হচ্ছে আপনার দশ ফুটের ঢালাই রাস্তা, একদম একটুখানি জাস্ট দিয়েই এই সামনে পজিশন একদম। এটা হচ্ছে আপনার দশ ফুটের ঢালাই রাস্তা আছে। বা যে কোনো গাড়ি আপনার এখান থেকে চলে আসবে, চারশো সাত বলুন বা যে কোনো গাড়ি আপনার এখান থেকে ঢুকে যাবে। আর বাড়িটি আপনাদের দেখাবো, দু কাঠা জমির ওপরে এই বাড়িটি, দু কাঠা জমির ওপরে। টোটালটা দেখছেন বাউন্ডারি করা আছে, পাঁচিল দিয়ে রড পাইপ দিয়ে টোটালটা আপনার বাউন্ডারি করা আছে, দেখতেই পাচ্ছেন। টোটাল চারটে রুম আছে বাড়িটায়, আমি দেখাচ্ছি আপনাদের ভেতর দিক দিয়ে। দেখছেন চারিপাশ থেকে একদম পুরো বাউন্ডারি দেওয়া আছে। পরিবেশটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং খুব স্ট্যান্ডার্ড পরিবেশ, খুবই স্ট্যান্ডার্ড পরিবেশ, একদম যশোরের কাছেই। এই হচ্ছে আপনার বাড়ির এই গেট, এই হচ্ছে আপনার বাড়ির গেট, পুরো দু কাঠা জমি একদম। আর এটা হচ্ছে আপনার এন্ট্রান্স। টোটাল চারটে রুম আছে, আমি ভেতরটা আপনাদের দেখাচ্ছি। ঢুকেই বাঁ দিকে একটা ব্যালকনি টাইপসে করা আছে বা বারান্দা টাইপস করা আছে। ঢুকেই বাঁ দিকে একটা প্রথম ঘর, বেডরুম। উপরে টোটাল অ্যাডভেস্টার, মোটা অ্যাডভেস্টার এবং মোটা পাইপ দিয়ে করা আছে। সানসেটও পেয়ে যাচ্ছেন আপনি যাবতীয় মালপত্র স্টোরেজ করার জন্য। আর বাঁদিকে হচ্ছে আপনার, এই হচ্ছে আপনার কলপার, আর এটা হচ্ছে আপনার ওয়াশরুম আছে এটা। এটা আপনার রান্নাঘর টাইপস করা আছে, কিচেন রুম। আর এটা একটা বড় সাইজের একটা বেডরুম, টোটাল পাঁচিল দিয়ে পুরো ঘেরাও আছে একদম।
বলেছি একটা করে নাম্বার দাও, বলে আমার সাথে ফিরতে হবে, আমার সাথে আসবে
একটু রঙের কাজকর্ম হচ্ছে বাড়িতে, আশা করি ভালো করে দেখাতে পারছি আপনাদের। এই একটা আছে বেডরুম,
আজকে মেলায় আসবে তো? এ হ্যালো, থানার দায়িত্ব নিয়েছি, কিসের কাছ থেকে থানার দায়িত্ব নিয়েছিস? ওই আরে ওই ছেলের নামটা খালি ভুলে গেছি।
সানসেট মতন করা আছে, রঙের কাজকর্ম হচ্ছে।
হ্যাঁ সোয়ানে, হ্যাঁ
আর এটা একটা হচ্ছে বেডরুম,
বন্ধু, ও বন্ধু হয়।
আর গলাটা তো মনে হয় ছেলে কথা বলছে।
যদিও একটুখানি মালপত্র রাখা আছে, দেখাচ্ছি তাও। বড় সাইজের এটা হচ্ছে বেডরুম।
পুরো গলা ওরকম কেন, ছেলের মতো কেন?
এরকম
তোর মাসি তো পুরো ছেলের গলা।
কই আছে ওর মাসি, এই সাগরের বৌদি।
কি হলো?
আরে উনি গেল না এই পাশে কি ছিল।
আর এটা আছে আপনার, এটা হচ্ছে আপনার কলবার আছে, সিলিন্ডার কল আছে, ওখানে একটা আছে, এদিকেও একটা আছে। আর এটা একটা বাথরুম আছে, এটা বাংলা।
ও হ্যাঁ, শোন, কালকে আমাদের
দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি সুন্দরভাবে দেখালাম আপনাদের। সাইড দিয়ে পুরো টানেলটা একদম জমিটা কিন্তু একদম পুরো বাউন্ডারি করা আছে, টোটালটাই বাউন্ডারি করা, সামনে গেট দিয়ে একদম। টোটাল চারটে রুম, দুটো পায়খানা বাথরুম, দুটো কল, সব দুটো দুটো করে রয়েছে। আর পরিবেশটা আগেও আপনাদের দেখিয়েছি, খুব সুন্দর একটা পরিবেশ, দারুণ পরিবেশ, একদম যশোর থেকে হাঁটা পথে পাঁচ মিনিটের মধ্যে। তো ভিউয়ার্স, যারা আজকে আমার এই চ্যানেলটি প্রথম দেখছেন, তো প্লিজ তারা একটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম ধরনের নতুনত্ব লো বাজেটের বাড়ি অবশ্যই আপনাদের দেখিয়ে এসেছি, আরও আপনাদের দেখাবো, তার জন্যে প্লিজ একটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা পছন্দ হলে অথবা এই বাড়িটা যদি আপনাদের পছন্দ হয়, তো প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আরেকটা কথা আপনাদের বলে দিই, যেটা প্রাইসটা এই লোকেশানে এই দশ ফুট ঢালাই রাস্তার ওপরে বাড়িটির প্রাইস মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার, সরি হুম মাত্র পনেরো লাখ টাকা দাম রেখেছি, সেরকম একটা নেগোসিয়েবল হবে না। মাত্র পনেরো লাখ টাকার মধ্যে আপনি এই দু কাঠা জমিসহ দশ ফুট রাস্তার উপরে এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।